নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ঝিঙে নারকেলের ঘন্ট। এটা পুরনো দিনের একটি রান্না আর ঠাকুরবাড়ির রান্নাও বটে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই ঝিঙের রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে এক কিলো ঝিঙে, লম্বা ফ্রেশ ঝিঙে। এইটা এবার আমি ধুয়ে নিচ্ছি। প্রথমে ধুয়ে তারপরে কাটবো। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে ধুয়ে না নিলে ঝিঙে থেকে অনেক জল বেরোয়, তো রান্না করতে খুব দেরি হয়। এইবারে এটার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবারে মাঝখান থেকে কেটে নিয়ে এটা হাফ সার্কেল করে কেটে নিচ্ছি। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে কেটে নিতে হবে কিন্তু। একই রকম করে সবগুলো কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। এইবারে একটা মশলা দেখিয়ে দিই। একটা বাটিতে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান থার্ড চামচ জিরে গুঁড়ো। দিয়ে এটা সামান্য জল দিয়ে গুলে আমি কয়েক মিনিট রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ব্যাস, এর মধ্যে আর তেল ঘি দেব না। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড নেড়ে নিলাম। দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। একটু নেড়ে নিচ্ছি, ফোড়নটার সাথে একটু মিশিয়ে নিলাম।
এবারে দিয়ে দিলাম গুলে রাখা মশলাগুলো, ধনে, হলুদ, লঙ্কা, জিরে যে একসাথে গুলে রেখেছিলাম সেইটা। আর দিয়ে দিলাম বাটি ধোয়া একটু জল। ব্যাস, এই রান্নায় কিন্তু আর জল পড়বে না। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। ঝিঙে থেকে জল বেরিয়ে সেই জলেই ঝিঙেটা সেদ্ধ হবে আর কমেও যাবে, সেই হিসেবে লবণটা দিতে হবে। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি লবণ দিয়ে। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢেকে দিলাম। প্রায় চার মিনিট পর আমি ঢাকনাটা খুলব। ফ্লেমটা মিডিয়ামে আছে। চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। আরও একবার খুব ভালো করে এটা নেড়ে নিলাম। এবারে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঢেকে আরও তিন মিনিট রেখে দিচ্ছি। তিন মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি ওয়ান ফিফথ চা চামচ চিনি, গুঁড়ো চিনি। যারা চিনি খাবে না বা রেস্ট্রিকশন আছে তারা দেবে সুগার ফ্রি ডাস্ট। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা আর ঢাকার দরকার নেই। আরও প্রায় চার মিনিট হয়ে গেল, অনেকটা কমে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি ছোট এক বাটি নারকেল কোড়া। এখানে আছে একটা ছোট সাইজের নারকেলের অর্ধেকটা। খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এটা আর কিছুই নয়, নেড়ে চেড়ে শুকনো করে একদম শুকনো শুকনো যখন হয়ে যাবে তখন বুঝবে যে এটা হয়ে গেছে। প্রায়ই তো আমরা বিভিন্ন ধরনের jhinger torkari খেয়ে থাকি, একবার এইভাবে করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। করাও সোজা আর খেতেও সুস্বাদু। এটা প্রায় হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, জল একটুও নেই। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আরও একবার খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েছি তো, কাঁচা লঙ্কার ফ্লেভারটা যেন ভেতরে থেকে যায়, সেই জন্য এটা ঢেকে দেব। রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে আমি নামিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। দেখো এক কিলো ঝিঙে কতটুকু হয়েছে। এই ঝিঙের তরকারিটি ভাত, রুটি অথবা পরোটার সাথে সমানভাবে ভালো লাগে। ভাত দিয়েও খেতে ভালো লাগে, রুটি পরোটা দিয়েও খেতে ভালো লাগে। তাহলে বন্ধুরা, তৈরি ঝিঙে নারকেলের ঘন্ট।
ঝিঙের আরও কয়েকটি রেসিপি আমার চ্যানেলে আপলোড করাই আছে, লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।